আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। Bright Power Engineering থেকে আমি ওমর ফারুক। তো যারা এই ভিডিওটা দেখতেছেন বা পরবর্তীতে দেখবেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা ও দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। মূলত আজকে কথা বলবো জেনারেটর, লিফট এবং ভোল্টেজ স্টেবিলাইজার। তো আমাদের প্রচুর পরিমাণ রেডিও স্টক রয়েছে। আমরা নিজেরাই ইম্পোর্টার, চায়না থেকে ইম্পোর্ট করি, ইউকে থেকে। তো আমাদের যে প্রোডাক্টগুলো, এর নাম হলো আপনার Perkins, Cummins, Ricardo, Evil Perkins. Evil Perkins এবং রিকার্ডো দুইটা হলো China. Cummins China shipment, US variant, Perkins UK. তো যাই হোক, আমাদের কাছে রয়েছে আপনার 5 কিলো থেকে 500-600 কিলো পর্যন্ত আপনার ready stock diesel generator, canopy এবং ওপেন টাইপ, যে কোনো ব্র্যান্ডের। আপনি কামিন্স চাইলে কামিন্স দিতে পারবো, পার্কিন্স চাইলে পার্কিন্স দিতে পারবো এবং রিকার্ডো চাইলে রিকার্ডো দিতে পারবো। অনেকেই বলে চায়না প্রোডাক্ট ভালো হয় না। হ্যাঁ, অনেকে বলে, ঠিক আছে, এটা আমি মানি। সবাই তো এক কোয়ালিটির প্রোডাক্ট আনে না। আর আমরা চেষ্টা করি সবসময় চায়না থেকে একটা ভালো প্রোডাক্ট নিয়ে আসতে। তো ইনশাল্লাহ আপনাদের দয়ায় আমরা ভালো প্রোডাক্টই নিয়ে আসি, কারণ আমরা কিছু টাকা বাঁচানোর জন্য খারাপ কোনো প্রোডাক্ট নিয়ে আসি না। এবং ইঞ্জিন কোয়ালিটি খুবই ভালো। অনেক ক্লায়েন্ট আসলে বলে আপনাদের জেনারেটর আর একটা কোম্পানির জেনারেটর সাথে কোনো পার্থক্য দেখতেছি না, দেখা যায় দুই একটা মডেলের পার্থক্য। তো স্যার আপনাকে বলবো আমি যে আমাদের প্রোডাক্ট আর অন্য কোম্পানির প্রোডাক্ট দেখতে এক হলেও কিন্তু কোয়ালিটি এক না। ভিতরের যে পার্টস আছে, লাইনার, পিস্টন, বিগেন বেয়ারিং এবং ফুয়েল পাম্প, অয়েল পাম্প, এগুলো আমরা চেষ্টা করি একটু ভালো মানের আনার জন্য। এই জন্য আমাদের কস্টিংটা একটু বেশি পড়ে। আমরা লাভ কম করি এবং সেলটা বেশি করার চেষ্টা করি। যাই হোক, তো যারা নেবেন অবশ্যই তারাই বুঝতে পারবেন, যারা দেখে চলে যাবেন তারা হয়তো বুঝতে পারবেন না এটা সার্ভিস কি। আমাদের কাছে অনেক কমপ্লেন আসে সার্ভিস করতে গেলে। দেখা যায় একটা ক্লায়েন্ট হয়তো অনলাইন থেকে নাম্বার নিয়েছে বা কারো মাধ্যমে থেকে, যে ভাই আমার জেনারেটরটা সার্ভিস করে দেন বা আমার জেনারেটর সমস্যা পড়ছে, সমস্যা হয়েছে। তো ইঞ্জিনিয়ার যখন আমরা সার্ভিস ইঞ্জিনিয়ার পাঠাই তখন বলে যে ভাই আমাদের জেনারেটরটা নিছি 1 বছর হয় নাই, এখনই সমস্যা দেখা দিচ্ছে। তো আমরা দেখলাম যে জেনারেটর আমাদের না, তো বললাম যে জেনারেটর নিছেন ঠিক আছে, হয়তো 10-20 হাজার টাকা কমে কারো কাছ থেকে পাইছেন নিছেন, এই জন্য হয়তো কোয়ালিটিটা আপনার খারাপ দিছেন। যাই হোক, আমি কারো বদনাম করার জন্য আসি নাই, আমাদের প্রোডাক্ট সম্বন্ধে কথা বলতে আসছি। আমাদের প্রোডাক্টগুলো খুবই উন্নত এবং ভালো মানের, আসলে না দেখলে বুঝতে পারবেন না, আর না ব্যবহার করলেও বুঝতে পারবেন না। তারা যারা বুদ্ধিমান এবং যারা প্রোডাক্ট সম্বন্ধে আইডিয়া আছে তারা দেখলে হয়তো বুঝতে পারবেন যে না, এই প্রোডাক্টের কোয়ালিটিটা কতটা ভালো। এর চেয়ে বেশি কিছু মনে হয় না আমার বলতে হবে। যারা ফ্যাক্টরির জন্য নিতে চান 250 কেবি, 300 কেবি, 400 কেবি, 500 কেবি এবং হসপিটালের জন্য তারা নিতে পারবেন। এবং ছোট ছোট জেনারেটর 5 কিলো থেকে আপনারা 30 কিলো 40 কিলো পর্যন্ত ডিজেল জেনারেটর আপনারা চাইলে নিতে পারবেন। আসলে এই মালগুলো অন্য একটা সাইডে আছে, আমাদের গোডাউন দুইটা, তো ওই গোডাউনে আছে, ওগুলো সাদা মালগুলো আছে সাদা কালারের। তো যাই হোক, প্রোডাক্ট সম্বন্ধে বলতে গেলে আসলে অনেকেই বলে যে ভাই চাপা মারেন, চাপা মাইরা মাল বিক্রি করেন। না ভাই, আমরা চাপা মারি না, আমরা যেটা বলি আমাদের সত্যি কথাটাই বলি আমরা। আর আমরা যেটা দিব ইনশাআল্লাহ 100% ভালো প্রোডাক্ট দিব। কারণ ব্যবসা করতে আসি 2 দিনের জন্য না। আমি আপনার কাছে একটা মাল বেচলে যেন আরও 5টা মাল বিক্রি করতে পারি, আপনার ফ্রেন্ড সার্কেল যেন আমার কাছ থেকে নিতে পারে, আমরা সবসময় এই চেষ্টাই করি। আপনার কাছে একটা মাল আমি বিক্রি করলাম, এরপরে দেখা যায় আপনি আমার প্রোডাক্টটা খারাপ পড়লো, পরবর্তীতে কিন্তু আপনি আমাকে সাপোর্ট দিবেন না, হয়তো আমাকে বকাবকি করবেন। তবে হ্যাঁ, যদি কেউ নিয়ে থাকেন আমাদেরকে জানাবেন যে আমাদের প্রোডাক্টটা খারাপ কিনা, কখনও কোনো সমস্যা হয়েছে কিনা। তাহলে আপনি আসবেন, আইসা আমাকে যা মন বলবেন তাই বলতে পারেন, অথবা আমার কমেন্টও বলতে পারেন। এখন আসি হলো আমার সার্ভিস নিয়ে। সার্ভিস যে ওয়ারেন্টিটা আমাদের রয়েছে এটা হলো আপনার 1 বছরের ওয়ারেন্টি, আর গ্যারান্টি হলো স্পেয়ার পার্টসের। তো অনেকেই বলে যে ভাই আপনারা তো ওয়ারেন্টি দেন, কারণ আমাদের গ্যারান্টি দেওয়া লাগে না ইঞ্জিনের। আমাদের ইঞ্জিনগুলো এতটাই ভালো যে ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়ার প্রয়োজন মনে হয় না যে এই ইঞ্জিনটাকে গ্যারান্টি দিতে হবে। কারণ অনায়াসে আপনি 2, 4, 5 বছর, 5 বছর 10 বছরের মধ্যে আপনার ইঞ্জিন হাত দিতে হবে না, এটা 100% সত্যি কথা। এই জন্য আমরা ওয়ারেন্টি দিই, গ্যারান্টি দেওয়ার দরকার পড়ে না। তবে হ্যাঁ, স্পেয়ার পার্টসগুলো যেমন ব্যাটারি, কন্ট্রোলার, এরপর fuel pump, oil pump, AVR, self, এগুলোর আমরা গ্যারান্টি দিই, কারণ এগুলো সমস্যা হলে চেঞ্জ করে দিব ইনশাল্লাহ। এগুলোর জন্য আপনাকে আমাকে 1 টাকাও পে করতে হবে না।
যাই হোক, ডিজেল জেনারেটর যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বোর্ডে নাম্বার দেওয়া থাকবে। যদি মনে হয় যে না এই কোম্পানির প্রোডাক্টগুলো ভালো, অবশ্যই আমাদের ফোন দিবেন। আমরা চেষ্টা করব ভালো উন্নত মানের আপনাকে প্রোডাক্ট দেওয়ার জন্য। আপনি প্রোডাক্ট দেখবেন, শুনবেন, তারপরে প্রোডাক্ট কিনবেন। অনলাইনে অনেকেই প্রতারিত করে, আপনার 20 কেবিকে 30 কেবি বানায়, 30 কেবি 40 কেবি বানায়। আরে ভাই স্টিকারের ব্যবসা করে, ভাই আমরা স্টিকারের ব্যবসা করি না। সত্যি কথা যত কাস্টমারকেই বলছি, কেউ আজ থেকে আজ কোনো মাল নেয় না। হ্যাঁ, 150টা কাস্টমারকে সত্যি কথা বলছি, 10টা কাস্টমারের কাছে মাল দিয়েছে। আমি মনে করি 10টাই আমার রিজিকে ছিল, এই জন্যই 10টা মাল আমি বিক্রি করছি। তো হালাল ব্যবসা করব, হালাল খাবো এবং হালালভাবে চলবো। যদি মনে হয় যে এই ছেলেটা হালাল ব্যবসা করে, কারও হালাল ভালো মাল নিতে মন চায়, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হলো আপনার 300 কেবি। তো যাই হোক, আমি আর বেশি কথা বলবো না। আজকের ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে গেছে, 7.5 মিনিট প্রায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।